আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। খানা খাওয়ার পর মিষ্টি খাওয়া কি সুন্নাত? অনেকে আমরা এই বিষয়টি প্রশ্ন করে থাকি। তা যাই হোক, এই আলোচনাটি করার পূর্বে আপনাদের একটি হাদিস জানিয়ে আসি। হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, মান কাযাবা আলাইয়া মুতাআম্মিদান ফালিয়াতাবাওয়া মাকআদাহু মিনান নার। যে ব্যক্তি আমার প্রতি মিথ্যা আরোপ করে সে যেন জাহান্নামে তার বাসস্থান বানিয়ে নেয়। তাহলে হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কোনো বিষয় যদি আমাদের কথা বলতে হয় অবশ্যই সতর্কতা অবলম্বন করতে হবে, নতুবা আমরা জাহান্নামের অধিবাসী হয়ে যাব। হ্যাঁ, মূল আলোচনা হলো সুন্নাত যদি বলতে হয় তবে হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নিয়মিত আমল হতে হবে বা অভ্যাস হতে হবে, কিংবা করতে উৎসাহ দিয়েছেন এমনটি প্রমাণ হওয়া জরুরি। হ্যাঁ, তবে হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম খানা খাওয়ার পর খেজুর খেয়েছেন এমন একটি হাদিস আছে, যে হাদিসের উপর ভিত্তি করে তো আমরা এ কথা বলতে পারি না যে খানা খাওয়ার পর মিষ্টি খাওয়া সুন্নাত। যেহেতু খেজুর খেয়েছেন, খেজুর মিষ্টি জাতীয় একটি ফল, সেই ক্ষেত্রে আমরা ফল বলি বা মিষ্টি বলি খেয়েছেন। এই যে মিষ্টি খেয়েছেন বা খেজুর খেয়েছেন, এটা হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নিয়মিত আমল ছিল না, এটা তার অভ্যাসও ছিল না যে তিনি প্রতি ওয়াক্তে খানা খাওয়ার পর মিষ্টি খেতেন, এমনটি নয়। বা কোনো ব্যক্তিকে খানা খাওয়ার পর মিষ্টি খেতে উৎসাহিত করেছেন এমনটিও নয়। যার দরুন আমরা কথা বলতে পারি না যে খানা খাওয়ার পর মিষ্টি খাওয়া সুন্নাত। হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মিষ্টি পছন্দ করতেন, এটা বাস্তবসম্মত কথা। এই কারণে যে খানা খাওয়ার পর মিষ্টি খাওয়া সুন্নাত এমনটি বলা আমাদের ঠিক হবে না। আল্লাহ তাআলা আমাদের সকলকে হেফাজত করুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।